নমস্কার বন্ধুরা, আজ একটি নতুন ডিজাইনে আসন সেলাই নিয়ে এসেছি। এই ডিজাইনটি আপনাদের দেখাবো। এই ডিজাইনটি সেলাই করার সময় প্রথমে নিচ থেকে আমি এক ঘর দু ঘর সেলাই করেছি উপরের দিকে। এবার এই দু ঘরের বাঁ দিকে, এই ডান দিকে পরপর দু ঘর করেছি। এবার এই কর্নার থেকে একটা পাতা করেছি। পাতাটা করার সময় এই কর্নার থেকে আমি করেছি 1 2 3 4 5 6 7 8 9 10 ঘর করেছি। 10 ঘরের নিচের লাইনে করেছি আমি এদিক থেকে দুটো বাদ দিয়ে, এদিক থেকে দুটো বাদ দিয়ে 6 ঘর। আর 10 ঘরের এই যে কর্নারটা এখানে একটা করেছি। এর উপরের লাইনে করেছি আমি দুদিকে দুটো বাদ দিয়ে 8 ঘর। তার উপরের লাইনে করেছি এদিকে দুটো বাদ, এদিকে দুটো বাদ, বাদ দিয়ে মাঝখানে 3 ঘর। এভাবে আমার পাতাটা শেষ হয়েছে। এবার এই দু ঘরের উপরের দিকে আবার পরপর দু ঘর করেছি। এদিকে কর্নার থেকে প্রথমে এক ঘর, তারপর দু ঘর, তারপর 3 ঘর। এরপরে বাঁদিকে একটা বাদ দিয়ে 4 ঘর, তারপর এটা বাঁদিকে একটা বাদ দিয়ে 4 ঘর, তারপরে বাঁদিকে একটা বাদ দিয়ে 5 ঘর, এরপরে বাঁদিকে দুটো বাদ দিয়ে 5 ঘর, আর এই কর্নার থেকে একটা ক্রস। এদিকে পাতাটা করার সময় করেছি আমি এদিকে এই কর্নার থেকে নিয়েছি আমি প্রথমে এক ঘর, 2 3, তারপরে 4, 4 ঘরের এদিকে দুটো বাদ দিয়ে 3 ঘর, তারপরে দুটো বাদ দিয়ে 3 ঘর, এদিকে একটা বাদ দিয়ে 3, একটা বাদ দিয়ে 2, 1। এভাবে এই পাতাটা শেষ হয়েছে। এবার এখানে ঠিক পাতাটা যেখানে শেষ হয়েছে তার উপর লাইনে পরপর দু ঘর করেছি, করে কর্নার থেকে এক ঘর, তার কর্নার থেকে দু ঘর, এরপর 4 ঘর, মিডিলে দু ঘর। এদিকে আমি উপরের দিকে পরপর দু ঘর সেলাই করে আবার এই কর্নার থেকে পরপর দু ঘর, আবার এদিকে কর্নার থেকে পরপর দু ঘর, একটা ক্রস। এদিকে এই পাতাটা করার সময় প্রথমে এক ঘর, 2 3 3 3 2 1 2, এইভাবে পাতাটা শেষ করেছি। এবার ফুলটা করেছি ঠিক এই যেখানে নীল রঙের উলটা শেষ হয়েছে এখান থেকে একটা ঘর ছেড়ে দিয়ে 4 ঘর, তারপর লাইন 6 ঘর, 6 ঘরের দু লাইন, আবার দুদিকে দুটো বাদ দিয়ে 4 ঘর। এপাশের পাপড়িটাও ঠিক একইভাবে করেছি, এই কর্নার থেকে 4, 6 ঘরের দু লাইন, তারপরে আবার 3 ঘর। এপাশেও একইভাবে করেছি, প্রথমে 3 ঘর, তারপরে 5 ঘর, 5 ঘরের দু লাইন, তারপরে 3 ঘর। এরপরে পাপড়িটাও একইভাবে করেছি। মাঝখানে যে ফাঁকাটা ছিল এটা হলুদ রঙের উল্টে ভরাট করেছি, 3 ঘরের 1 2 3 লাইন হয়েছে পরপর।